হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু এখন এই মুহূর্তে একটা সারপ্রাইজ Live হতে যাচ্ছে। কি সারপ্রাইজ এটা আমি বলি না আপু, এখন এই মুহূর্তে বলার পর আপু আমি জাস্ট এমন টুক করে ঢুকেছি যাতে সব বেশি মানুষ আমার এখন না আসতে পারে, কারণ হচ্ছে একদমই অল্প অল্প একটা কোয়ান্টিটি আসছে আপু। খুবই সুন্দর হচ্ছে যে ড্রেসটা আমরা সবাই চেয়ে থাকি সেটা হচ্ছে designer Jaipuri D J, yes D J চলে আসছে আপু। সো কোয়ান্টিটি খুবই কম, একটা ছোট্ট কোয়ান্টিটি আমি পেয়েছি আপু। যার যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে পারবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, সো এই ড্রেসের জন্য আপু কয়েকজন আমাকে নক দিয়েছিল কালকে আউটলেটে অনেক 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 কাপড় আসছিল এবং দিদিভাইরা আসছিল, ওনারা বারবার জিজ্ঞেস করছে আপু ডিজাইনার জয়পুরি কে আসছে, আউটলেটে সব শেষ। সো আমি এইখানে এত ছোটো কোয়ান্টিটি আপু আমি আউটলেটে দেই নেই, সবই হচ্ছে আমরা অনলাইনে পেয়ে যাবো। সো প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? ওকে, হাই আপু, হ্যালো আপু, মুন্না আপু, হাই আপু, তোমার কালেকশনগুলি অনেক সুন্দর, thank you so much আপু। পূজা পূজা লুক একদম একদম, মানে একটু পরে সম্বলপুরি Live হবে। হ্যাঁ লাকি আপু একটু পরে সম্বলপুরি Live হবে, তো সম্বলপুরির জন্যই হচ্ছে শাড়ি পরছে। তো আমার মনে হলো যে শাড়ি পরে একটা ড্রেসের Live করে দিই, যেটা হচ্ছে সবার সবার হচ্ছে ডিমান্ডিং একটা ড্রেস, এবং চলে আসছে, আমি দেরি করবো না। অনেক সুন্দর লাগছে আপু, thank you so much আপু। হাই আপু, হ্যালো আপু, so thank you so much সবাইকে। আরেকটা জিনিস হচ্ছে আপু, কালকে কিন্তু আমাদের কাঞ্জিবরম অল সোল্ড, হ্যাঁ একদমই লাইভের লাইভের মধ্যেই কিন্তু রীতিমতন ঝড় উঠে গেছে এবং হচ্ছে ওই মুহূর্তে হচ্ছে আমার কাছে সাতটা আটটা শাড়ি হচ্ছে অ্যাভেলেবেল ছিল, বলতে হচ্ছে আমার স্টকে ছিল। সো আমি যতটুকু Live করবো সেটার জন্য আমি রেডি প্রিপারেশন নিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর স্টকে যেই শাড়ি ছিল সেটাও আমি পরে হচ্ছে ওটার সাথে অ্যাড করে নিয়েছি, অ্যাড করে নিয়ে হচ্ছে লাইভে দেখিয়ে দিয়েছি। সো শাড়ি অলরেডি হচ্ছে লাইভের পরে মনে হয় থার্টি মিনিটসের মধ্যে অল সোল্ড। সেমভাবে পাটোলাও কিন্তু তাই হয়েছে যে লাইভের পরে ফিফটিন মিনিটসের মধ্যে হচ্ছে সোল্ড হয়ে গেছে। সো অনেকে আপু যেটা জিজ্ঞেস করছে, আপু তুমি এত কম কোয়ান্টিটি আনো কেন? আপু আমারও একটা লিমিটেশন আছে, হ্যাঁ, যে কতটুকু পর্যন্ত আমি আনতে পারবো। এর ব্যাপারটা হচ্ছে আমি যা চাইবো তাই আমাকে ওরা দিতে পারবে না, হ্যাঁ ওদেরও তো একটা কোয়ান্টিটি রেডি করতে হয়, এমন না যে শাড়িগুলি একই রকম শাড়ি অনেকগুলি থাকে। সো এর জন্য দিদি পারমিতা দি আমি পেলাম না, আরে মুক্তি আপু। সো যেটা বলছিলাম, সো তা আমি কালকে রাত্রেই হচ্ছে তো নক দিয়ে রেখেছি, কাঞ্জিবরমে ওদের সাথে কথা বলে রেখেছি। ওরা আমাকে বলেছে ওদের স্টকও খুবই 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 কম। সো বলো দিদি স্টকের অবস্থা খুবই কম এখন হচ্ছে আলটিমেটলি যেটা হচ্ছে যে আমাদের এখানেই অনেক কম, যেহেতু আপনি এত বারবার, আমি খুবই রিকোয়েস্ট করেছি, বলেছে আপনি এত বারবার রিকোয়েস্ট করছেন, আমি দেখি স্টকের অবস্থা কি, দেখে আপনাকে আমি জানাবো। আপনি সিলেকশন দিলে আমি উইদিন থ্রি ডেজের মধ্যে আমি ঢাকায় পৌঁছানোর ব্যবস্থা করব। যদি আপু আমি সিলেকশন পাই, আমি একদমই একদমই সময় নেব না, যদি আমার পছন্দ মতন শাড়ি থাকে ডেফিনেটলি আমি আবার নিয়ে আসবো, যদি সিলেকশন পাই। ওকে, পুজো পুজো গন্ধ, একদমই একদমই পুজো পুজো গন্ধ আসছে না, একদম পুজো পুজো গন্ধ আসছে। কালকে বিশ্বাস করো, কালকে রাত্রে প্রচণ্ড গরম পড়েছিল, আমি হচ্ছে রাত্রি সাড়ে তিনটায় হচ্ছে আমি তখনও ঘুমাইনি, কারণ হচ্ছে আমার শাড়িগুলো বললাম না যে কালকে শাড়িগুলো যে অবস্থা, আমার ভাঁজ করতে অনেক সময় লাগবে। সো আমার মাদার ইন ল বলছিল, আমার বাসার সবাই বলছিল যে ভাঁজ করা লাগবে না, এটা এভাবে রেখে তো সকালে ভাঁজ করা। আপু সবচেয়ে বড় কথা কি, এত এক্সক্লুসিভ শাড়ি, এবং যেহেতু তোমরা আমাকে এত ট্রাস্ট করে জিনিসগুলি নাও, আমার কাছে ওই মুহূর্তে মনে হয় এগুলো আমি এভাবে রাখলে যদি একটা ভাঁজের সমস্যা হয়, যদি কোনো সমস্যা হয়, যার যার শাড়ি একদম সুন্দর মতন যেন তাদেরকে ডেলিভারি দিতে পারি, তাদের হাতে যেন ঠিকঠাক মতন যেয়ে পৌঁছায়। সো এটার জন্য আমার কাছে অনেক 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 বড় রেসপন্সিবিলিটি মনে হয়। সো এটার জন্য আমি রাত পর্যন্ত সাড়ে তিনটা পর্যন্ত শাড়ি ভাঁজ করছি। শাড়ি ভাঁজ করে রেখে যখন আমি রুমে গেছি তখন অলরেডি হচ্ছে মনে হচ্ছিল যে মানে খুব সুন্দর একটা হালকা একটা বাতাস, খুব গরম ছিল কালকে, একদম সাড়ে তিনটা পৌনে চারটার দিকে খুব হালকা একটা বাতাস বারান্দা দিয়ে আসতেছিল এবং এত সুন্দর একটা স্মেল আসতেছিল, যেটা হচ্ছে পুজো পুজো গন্ধ যেরকম, এরকম সুন্দর একটা শরতের যে একটা গন্ধ সেরকম একটা লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। ওকে, আমাকে কাঞ্জি একটা দিবে দিদি, মুক্তা দি আমি তো বললাম অবশ্যই অবশ্যই দেবো, সেটা হচ্ছে যদি আমি সিলেকশন পাই। হ্যাঁ, সবার আগে হচ্ছে যদি সিলেকশন পাই। ওকে, পাটোলা আনবেন আপু, পাটোলা আপু আসবে, পাটোলা আসবে হচ্ছে ফিগার মোটিভ। হ্যাঁ, এখন আর আমাদের যা অর্ডার করা আছে এখন সবই ফিগার মোটিভে পাটোলা আসবে। বেশি সুন্দর লাগছে গো দিদি ভাই, জয়ন্তী দি thank you so much. আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আজকে যদিও শাড়ি পরে, বাট আমি এখন এই মুহূর্তে ড্রেস দেখাবো। একদমই ডিজাইনার জয়পুরি আপু, আজকে একদমই মিস করা যাবে না। আমি সবসময় বলি ডিজাইনার জয়পুরি হচ্ছে এমন একটা ড্রেস যেটা হচ্ছে যে কোনো হচ্ছে প্রার্থনা লেভেলে, সেটা হচ্ছে হতে পারে নামাজে, সেটা হতে পারে হচ্ছে মন্দিরে, সেটা হতে পারে হচ্ছে যে কোনো পূজা মণ্ডপে, সে যেটা সেটা হতে পারে চার্চে। সো যে কোনো একটা প্রার্থনা লেভেল থেকে এই ড্রেসটা আমি বলবো সবারই একটা রাখা উচিত। হ্যাঁ, সো ড্রেসটা একেতে থাকে একটা লাইট কালারের উপরে খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার করা আছে, কালারটা কিন্তু একদমই একদমই হচ্ছে বেবি পিঙ্ক কালার। দিদি মলি আপু তুমি তো কালকে ছক্কা ছক্কা। ওকে, সো দিদি ভাই কালকে দশ নাম্বারটা এনে দিবা আপু, সেম তো হবে না। কাল তোমার দোকানে তোমাকে দেখেছি, তুমি খুব সুন্দর, thank you so much Ahana আপু, thank you so much. So হচ্ছে এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর এবং তোমাকে খুব ভালো লাগছিল, তোমাকেও খুব ভালো লাগছিল। সো এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদম বডিতে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকছে, অল ওভার কিন্তু এরকম সুন্দর প্রিন্ট থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা কোড নাম্বার দেওয়া লাগবে না, ডিজে লিখে ইনবক্স করতে হবে, বা ডিজে ওয়ান লিখেও ইনবক্স করা যেতে পারে। একটাই আছে, হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি।
One and only D J. So D J হচ্ছে ডিজাইনার জয়পুরি। সো প্রাইস থাকবে পঁচিশশো টাকা। যারা নিয়েছে আপু তারা তো জানে, যারা নেয়নি তারা কিন্তু এখনও অনেকেই ওয়েট করে যাচ্ছে এই ড্রেসের জন্য। সো এক এক সময় এক একটা প্যাটার্ন আসে। সো এটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি, হ্যাঁ। সো খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি, অল ওভার কিন্তু একটুখানি পিঙ্ক পিঙ্ক কিন্তু ফ্লাওয়ার করা আছে। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার মধ্যে কি কি থাকছে? এটার মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট। পারভিন আপু thank you so much Parvin আপু, thank you so much. তুমি যেভাবে যা কিছু পরে আসো সেভাবে তোমাকে সুন্দর লাগে, মাশাআল্লাহ। Thank you so much Parvin আপু। এটা বলি না, এটা হচ্ছে তোমাদের পুরোপুরি তোমাদের ভালোবাসা। একটা মানুষকে সবসময় সবসময় সবভাবে সুন্দর লাগে না, তুমি একবার খেয়াল করে দেখো, কেউ কেউ আছে অনেক সুন্দরী দেখতে, অনেক সুন্দর দেখতে, তার সাথে কথা বলতে গিয়ে তোমার যদি ব্যবহার ভালো না লাগে, তোমার কিন্তু উইদিন সেকেন্ডের মধ্যে তোমার কাছে মনে হবে কেমন জানি মেয়েটার হয়তো চোখের একটু জায়গায় সমস্যা, মেয়েটার নাকের একটু জায়গায় সমস্যা, এরকম মনে হয়। সো আর যাকে ভালো লাগে সেটা সে দেখতে যেমনই হোক না কেন তাহলেই ভালো লাগে। হাই সুন্দরী দিদি, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much সাথে আপু। সো যেটা দেখাচ্ছি দোপাট্টা দেখো, একদমই একদমই হচ্ছে সফট মলমল কাপড়ের উপরে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কুশি কাটা, এগুলো কিন্তু সবই হাতে কাজ করা, কুশি কাটার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। অল ওভার হচ্ছে দোপাট্টার মধ্যে হচ্ছে এরকম সুন্দর, কিন্তু একদমই মলমল কটনের মধ্যে পাচ্ছে, অল কটন, হ্যাঁ। সো এরকম সুন্দর হচ্ছে ডিজাইনার একটা দোপাট্টা পাচ্ছে, অ্যান্ড পাচ্ছে হচ্ছে প্যান্টের কাপড়, একদমই শিফলিকের ওয়ার্ক করা, একদম হ্যাভি করে এমব্রয়ডারি করা, চমৎকার সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছে। সি এইটা অনেক বেশি সুন্দর, এবারে প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। সো নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার করা আছে, এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা একটা বিশাল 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 সুন্দর প্যান্টের কাপড় পাচ্ছি। সো এখানে হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি সহ অসম্ভব সুন্দর একটা প্যান্টের কাপড় সহ খুব সুন্দর একটা ডিজাইন ড্রেস, ডিজাইনার জয়পুরি। প্রাইস আছে হচ্ছে পঁচিশশো টাকা, টু ফাইভ ডাবল জিরো। তোমার পর নেকলেসের প্রাইসটা কি? নেকলেসটা পাইছি, খুব সুন্দর, thank you so much Shima আপু। কখন আসছো আপু? এই যে মাত্র আসে আপু, এখন তো সম্বলপুরে দেখানোর কথা আপু, এটা শেষ করে আমি উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে সম্বলপুরে দেখাবো, হ্যাঁ। এটা দেখায় উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে সম্বলপুরি দেখাবো। আবার হোপফুলি চেষ্টা আছে সম্বলপুরি লাইভ শেষ করে যদি পারি আপু, খুব সুন্দর সুন্দর জুয়েলারি আসছে, পূজা স্পেশাল জুয়েলারি, আমি সেটাও দেখিয়ে দেবো, ওইগুলি সব প্রি অর্ডারে হবে, হ্যাঁ। সো এই হচ্ছে দোপাট্টা, দেখো কি অসাধারণ সুন্দর দোপাট্টা, পুরাটার মধ্যে কিন্তু ডিজাইন করা থাকছে, একদম সুতার কাজ করা আপু, একদম সুতার কাজ করা। এই জায়গাটা দেখো কি অসম্ভব সুন্দর। সো এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওয়াও, আমি শাড়ি পরে প্রথম আমি থ্রি পিসের লাইভ করতেছি, আমি এর আগে কখনো শাড়ি পরে থ্রি পিসের লাইভ করি নাই। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল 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 একটা বিশাল দোপাট্টার অধিকারী। সো এই হচ্ছে দোপাট্টা আপু, আমার হাতে জায়গা হচ্ছে না, দেখো আমার হাতে এতটুকু জায়গা হচ্ছে, হাফ পোর্শন জায়গা হচ্ছে, হাফ পোর্শন কিন্তু ঝুলে আছে, তাহলে বুঝতে হবে দোপাট্টাটা কত বড়, অনেক বড় একটা দোপাট্টা সহ আসছে এবং খুব সুন্দর করে হচ্ছে দোপাট্টার হচ্ছে এমব্রয়ডারিটা পাচ্ছি এবং অল ওভার দোপাট্টার চার ধার দিয়ে এই কুশি কাটার কাজটা করা আছে, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। কুশি কাটার কাজটা কিন্তু আপু এটা সম্ভব না, এটা হাতে ছাড়া এটা মেশিনে করা সম্ভব না।
Support cotton, dress cotton, dupatta cotton, pant cotton. আপু বললাম তো যে একদম হচ্ছে একটা প্রার্থনার লেভেল থেকে, মানে আমরা যে যে রিলিজনে থাকি না কেন প্রার্থনার লেভেল থেকে আমার কাছে মনে হয় এই ড্রেসটা কিন্তু সবারই থাকা উচিত, কারণ এটা পরে পূজাতে যেতে ভালো লাগবে, এটা যেতে মসজিদে যেতে ভালো লাগবে, বা হচ্ছে নামাজ পড়তে ভালো লাগবে, এটা পরে চার্চে যেতে ভালো লাগবে। মানে আছে না কিছু কিছু জিনিস যে এইটা এই জিনিসটা আসলে এই জায়গাটাতেই বেশি ভালো লাগে, এমনিতে তো পরা যাবে, তারপর মনে হয় এই জিনিসটা এরকম লেভেলের সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ডিজে জয়পুরি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে পঁচিশশো টাকা। সো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ডিজে জয়পুরি। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। শপে থাকবে এগুলো আপু, এখন পর্যন্ত শপে দেনে, লটটা খুবই ছোট আসছে। সো আমাদের হোপফুলি এক ঘন্টার মধ্যে একটা আরেকটা লট ঢোকার কথা, যদি সেম জিনিস হয় তাহলে শপে পেয়ে যাবে। হ্যাঁ ওকে, ড্রেসগুলি অনেক সুন্দর, thank you so much, অনেক সুন্দর আপু, খুবই সুন্দর এই ড্রেসগুলি, খুবই সুন্দর সত্যি কথা। সাথে আপু আমার তিনটা আছে, আমার তিনটা আমি এত পরি এত পরি, আমার অনেকে অনেক সময় বলে যে আপু তোমার কি এই ড্রেসটা অনেক বেশি পছন্দ? সত্যি আমার খুব পছন্দ। জুয়েলারি লাইফ হবে হচ্ছে সম্বলপুরি লাইভ করবো, তারপর জুয়েলারি লাইভ করবো। সো সম্বলপুরি এক ঘন্টা লাগবে আপু, চল্লিশটা শাড়ি এক ঘন্টার বেশিও লাগতে পারে, যদি তারপরে সময় পাই তাহলে জুয়েলারি লাইফটা করে দিব। সি সেই সুন্দর সেই সুন্দর একটা ড্রেস, ড্রেসের কালারটাও খুব সুন্দর, একদমই একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে, ভেতরে কিন্তু সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন পেয়ে আছে। সম্বলপুরি শাড়ি দেখাবে বললে এই যে এখনই দেখাবো আপু, এই লাইফটা শেষ করে আমি সম্বলপুরি শাড়ি লাইভে ঢুকবো। সম্বলপুরির জন্য রেডি হয়ে আসছে, আমাকে জাস্ট উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে সম্বলপুরি লাইভে পাবে। এই লাইভটা শেষ করে ফিফটিন মিনিটসের মধ্যে আমি সম্বলপুরি লাইভে ঢুকবো। সি কি সুন্দর, খুবই সুন্দর, দেখো এত সুন্দর আপু, মনে হচ্ছে না একটা হচ্ছে শিফনের দোপাট্টা পরে আছে, মলমল কটনের উপরে কিন্তু এটা দোপাট্টাটা করা এত আরাম হবে আপু। যারা দোপাট্টা পরতে হয় রেগুলার বেসিস, আমি বলবো এরকম একটা দোপাট্টা গায়ে জড়ায় ধরলে অনেক আরাম লাগবে। সো সবকিছু মিলে আপু একবার চিন্তা করে, এরকম একটা দোপাট্টা মিনিমাম বারোশো টাকা, একটা মার্কেট থেকে এরকম একটা ভালো টাইপের দোপাট্টা কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা, প্যান্টের কাপড়ও হাজার টাকা। যদি আমি ধরি যে হচ্ছে পাঁচশো টাকা করে, একদম মিনিমাম ধরলাম, তাও এক হাজার টাকা না, সেটাও হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কারণ এই ধরুন চিকেন কারি যে ব্লাউজ পিসগুলো কিনি, এগুলোই আপু আমরা পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকা পর্যন্ত কিনি। সো একদম কম দামিটাই ধরলাম, তাহলে হচ্ছে সাড়ে বারোশো টাকা, তাহলে হচ্ছে ওড়না আর হচ্ছে প্যান্ট মিলেই হচ্ছে প্রায় পঁচিশশো টাকার কাছাকাছি হয়ে যায়। সেখানে ড্রেস সহ পেয়ে যাচ্ছে পঁচিশশো টাকা। অনেক ভালো একটা রেঞ্জে খুব সুন্দর একটা ড্রেস। সো যার যার ভালো লাগছে, খুবই ডিমান্ডিং একটা ড্রেস আপু, যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। আবার যদি পরে লট আসবে আমি দেখিয়ে দেবো, বাট এই মুহূর্তে যতটুকু আছে যারা যারা একটু আগে আগে ইনবক্স করবে পেয়ে যাবে। অনেক সুন্দরই আছে। সি প্যান্টের কাপড়টা এবার খুব সুন্দর আসছে, খুব সুন্দর আসছে। নেক্সট টাইম আমি চেষ্টা করবো আপু, আসলে সবসময় একই রকম জিনিস আসে না। ঠিক আছে দিদি, তোমার গলার সেটটার দাম কত? এটা রিয়েল পার্লের উপরে, এটাও আমার জুয়েলারি পেজ থেকে লাইভে আসবে আসবো, এটা নিয়েও আসবো। হ্যাঁ, এটার প্রাইসটা মনে হয় একটু চেঞ্জ হবে, আমি এখন বলতে পারছি না, আমি তোমাকে জুয়েলারি পেজ থেকে লাইভে যখন আসবো তখন বলে দেবো। আচ্ছা অহনা, অহনা সাহা আপু, আমাদের দিদিভাই আমাদের হচ্ছে কি ইয়ে থাকবে, শিফন জর্জেটের দোপাট্টার ড্রেস থাকবে, আমি অলরেডি মেক করতে দিয়েছি। আমি কিন্তু কালকে আউটলেট থেকে লাইভে দেখিয়েছি, ব্ল্যাক কালার একটা ড্রেস আমি অলরেডি মেক করতে দিয়েছি, ওইটা আসলে ওইটা ওইটা রিজনেবল প্রাইসের মধ্যে হবে, বাট এমনি এক্সক্লুসিভের মধ্যে আসবে। আচ্ছা আপু, আমি একদমই শাইনে আসতেছি, হ্যাঁ ওনার জন্য ড্রেসটা চাচ্ছি। শামসুনা আপু একদমই একদমই ওড়না এবং প্যান্টটা দিয়ে আপনি অনেক জামা পরে ফেলতে পারবেন, কারণ দুইটাই খুব সুন্দর। সিল্ক সম্বলপুরি আসে না আপু, সিল্ক সম্বলপুরি দেখাবো, কটন দেখাবো। আচ্ছা আমি চলে যাচ্ছি তাহলে, আমি জাস্ট ফিফটিন মিনিটসের মধ্যে, হ্যাঁ এখন কয়টা বাজে? আচ্ছা তিনটা পঞ্চান্ন বাজে, আমি জাস্ট চারটা পনেরোতে, হ্যাঁ চারটা পনেরোতে লাইভে ঢুকবো, পাঁচটার দিকে মনে হয় নামাজ হবে। হ্যাঁ আমি নামাজের আগে চেষ্টা করবো লাইভ শেষ করে দেওয়ার জন্য, ঠিক আছে। এস এস নেবে? আচ্ছা ঠিক আছে আপু, আমি ধরে দিচ্ছি। এস এস নেওয়ার দরকার নাই আপু, জাস্ট এটা দেখে তুমি অর্ডারটা কনফার্ম করে দাও। এটা স্ক্রিনশট নাও, এইটুকু নিলে আমাদের মডারেটর বুঝে যাবে। হ্যাঁ আপু, নেক পিসের জন্য রূপ Fashion জুয়েলারি পেজে একটুখানি নক দাও, প্রাইসটা জানিয়ে দিবে। আর হচ্ছে এই জুয়েলারিটা নিয়ে কিন্তু আমি আজকে জুয়েলারি Live করবো জুয়েলারি পেজ থেকে, ঠিক আছে? ছয়টার মধ্যে জুয়েলারি পেজ থেকে জুয়েলারি Live পেয়ে যাবে। আমি সম্বলপুরি Live শেষ করে জুয়েলারি পেজ থেকে জুয়েলারি Live করবো। যে ছবিটা পোস্ট করেছিল ওই জামাটা আছে, ওইটা আউটলেটে আছে আপু, অনলাইনে নেই, ওইটা আউটলেটে আছে। বাই বাই, দেখা হবে একদম ফিফটিন মিনিটস। হ্যাঁ সবাই রেডি, ফিফটিন মিনিটসের মধ্যে এরকম সুন্দর সুন্দর সম্বলপুরি আমার এখানে সব সম্বলপুরি রাখা আছে, আমি জাস্ট আসবো ধাপাধাপ দেখাবো। আমার কিন্তু সম্বলপুরি রেকর্ড আছে, আমি কিন্তু সম্বলপুরে একটা না একশো পঁচিশটা না ছাব্বিশটার মতন হচ্ছে সম্বলপুরি দেখাইছিলাম। সো আজকে তো সম্বলপুরি নাই, আমার মনে হয় চল্লিশটার মতন সম্বলপুরি দেখাবো। সো আজকে কিন্তু সম্বলপুরি নিয়ে মারামারি লাগবে। সো সম্বলপুরি কিন্তু পূজা স্পেশাল। সো যারা পূজাতে হচ্ছে যেরকমই শাড়ি পরুক না কেন একটা সম্বলপুরি তো লাগবে, তাই না? সম্বলপুরি হচ্ছে উড়িষ্যার পুরী, একদমই একদমই ট্র্যাডিশনাল শাড়ি, এটা কিন্তু একদমই অ্যাভেলেবেল না, এটা কিন্তু আমাদের একটা পারিবারিক শাড়ি। আমাদের যাদের মনে আছে হচ্ছে একদম সিনিয়র সিটিজেন যারা ছিলেন তারা কিন্তু এই শাড়ি পরতেন, আমার দাদি পরতেন, আমার মা পরে, এবং এই শাড়ি হচ্ছে রীতিমতন খোঁজা হয়, ঠিক আছে? তো দেখা হবে কিছুক্ষণের মধ্যে, বাই বাই।